ড্রাগন ফ্লাই জি টু পাবেন একদম brand new open box condition, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, as like brand new. H P Pavilion fourteen X three sixty degree laptop পাবেন thirteen generation core i five, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, brand new open box. চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। দেড় লাখ টাকা ডিসকাউন্টে ল্যাপটপ পাবেন ডেলের ল্যাটিটিউড সিরিজের এক্স থ্রি সিক্সটি ডিগ্রি, তিন লাখ টাকার আশেপাশে সিলপ্যাক প্রাইস। আমাদের কাছ থেকে আপনারা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মোটামুটি সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি এক্সপেন্সিভ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এক্সপেন্সিভ বলার মানেটা হচ্ছে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যেই ল্যাপটপ গুলো দেখাবো সবগুলো ল্যাপটপ মোটামুটি এক লাখ টাকার আশেপাশে কম বেশি বাজেট হবে, যার ভিতরে এইচপি প্যাভিলিয়ন, ডেলের ল্যাটিটিউড সিরিজ, এক্সপিএস ক্যাটাগরি, অ্যাপেলের ম্যাকবুক, মাইক্রোসফট সারফেস এবং আজকের ভিডিওর সবচেয়ে ইউনিক টাইপের ল্যাপটপ হচ্ছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই। এই ল্যাপটপটা হচ্ছে আজকের ভিডিওর সবচেয়ে ইউনিক। সো কি কি কনফিগারেশন এই ল্যাপটপগুলিতে আছে, এই ল্যাপটপগুলোর কোয়ালিটি কিরকম, যদিও এগুলো সব used laptop, brand new open box সবগুলোই আছে। তো এক্স্যাক্টলি ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে হচ্ছে ল্যাপটপের কোয়ালিটির উপরে, বিশেষ করে যে ইউজ ল্যাপটপ গুলো থাকে। তো এই ধরনেরই তথ্য আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। এখানে বেশ কিছু ল্যাপটপ আছে, যারা চাইলে একটু প্রিমিয়াম সেগমেন্ট চান, মিনিমাম মোটামুটি ভালো বাজেট, তারা চাইলে এখান থেকে প্রোডাক্ট সিলেক্ট করতে পারেন। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো এটা একটা brand new open box laptop. এটা হচ্ছে H P Pavilion fourteen, core i five এর twelve generation processor, eight G B RAM, five twelve G B S S D, আট জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, just open box, not a single day use. আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, দেখবেন যে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আরেকটা বিষয়, আমরা যে বলি এই ল্যাপটপগুলো open box, not a single use, এই কথাগুলো কিন্তু বের করা যায়। আপনারা যদি আমাদের শপে আসেন, যে আমরা আসলে এই জিনিসগুলো আপনাদের সাথে ক্লিয়ার করে তারপরে আপনাদের কাছে সেল করব। যদি আপনারা জানতে চান যে কিভাবে বোঝা যায়, আমরা বুঝিয়ে দিব যে একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। সো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। মডেল হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন। তো প্যাভিলিয়নের আমাদের কাছে আরো একটা ল্যাপটপ আছে যেটা আর একটু এক্সপেন্সিভ এবং এটা হচ্ছে thirteen generation, rose gold colour, খুবই অ্যাট্রাকটিভ টাইপের কালার একটা। এই কালারগুলো কিন্তু সবসময় সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে Pavilion fourteen X three sixty degree, যেটা কোর I five এর থার্টিন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি হচ্ছে ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স।
ফিঙ্গারপ্রিন্ট, ব্যাং অ্যান্ড অলুফসেনের sound system, backlit keyboard, clickless trackpad, মোটামুটি সব ধরনের আধুনিক টেকনোলজি দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা। এর ল্যাপটপটার ডিসপ্লেটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display. এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ল্যাপটপটা যখন আপনারা রোটেট করবেন, এর স্ক্রিনটাও কিন্তু অটোমেটিক্যালি রোটেট হবে এবং ভার্চুয়াল একটা কিবোর্ড পেয়ে যাবেন, যেটা দিয়ে এমার্জেন্সি পারপাস কাজ করতে পারবেন। ল্যাপটপের একটু front side, back side looking দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে ল্যাপটপটার আসলে কিরকম ডিজাইন বা কিরকম look. Original Windows eleven, life time license copy, seal pack অবস্থায় এই ল্যাপটপটা I think এক লক্ষ পঁচিশ হাজার টাকার একটু আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু বর্তমানে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে চলতেছে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা এই ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি পারচেস করেন, সর্বোচ্চ ওয়ারেন্টি হিসেবে পাবেন পনেরো দিন অথবা এক মাস। সেখানে আমরা দিচ্ছি দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা কিন্তু খুবই ভালো একটা ফ্যাসিলিটিস। চাইলে আপনারা শপ থেকে কালেক্ট করতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে কালেক্ট করে নিতে পারেন। আর হ্যাঁ, প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বিভিন্ন কারণে প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্সড। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, দেড় লাখ টাকার ডিসকাউন্টে ল্যাপটপ পাবেন আজকে। এটা ট্রু, আমি আপনাদেরকে প্রমাণ করিয়ে দিব। আগে মডেলটা দেখিয়ে দিই। Latitude series nine double three zero হচ্ছে এটার মডেল। এটা লিখে গুগলে সার্চ করবেন আর কনফিগারেশন হিসাবে দেখবেন Core i seven twelve generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, Latitude nine double three zero Core i seven processor দিয়ে। এটার গুগলে প্রাইস দেওয়া আছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা not a single day use, hundred percent brand new open box. ল্যাপটপের লুকসটা একটু এখন দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ল্যাপটপের লুক। যারা একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান, তাদের জন্য খুবই comfortable. Core i seven twelve generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। এখানে মেনশন করা আছে Evo design, B pro processor, খুবই স্ট্রং একটা প্রসেসর। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, thirteen point three inch touch screen, two K রেজুলেশনের OLED display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ডেল ব্র্যান্ডের ভিতরে অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। তিন লক্ষ পাঁচ হাজার টাকা প্রাইস, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। প্রিমিয়ামের থেকেও একটা প্রিমিয়াম ল্যাপটপ, খুবই ইউনিক এবং এক্সপেন্সিভ টাইপের। শপ ভিজিট করে সবকিছু চেক করে আপনারা চাইলে প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে আরেকটা সিরিজ। এটা হচ্ছে ডেলের X P S thirteen nine three one zero. এটাও কিন্তু ভালো একটা প্রাইস, দুই লাখ আশি হাজার টাকার একটু কম বেশি হবে, চেক করতে পারেন। Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। উপরে হচ্ছে বডিটা fully metal, back side, front side এবং এটার কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। Ninety eight percent coverage, full size backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং thirteen point three inch F H D plus resolution display, যেটা হচ্ছে গ্লোসি টাইপের, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। আর এটা পারচেস করতে পারবেন মাত্র eighty five thousand five hundred টাকা। এটা খুবই অল্প কিছুদিন ইউজ। এটাকে যদি আমরা বলি ব্র্যান্ড নিউ ওপেন বক্স, এতটা ফ্রেশ কন্ডিশন আমার মনে হয় ভুল হবে না। এখানে রাবারটা প্রোটেক্ট করার জন্য আমরা একটা মাস্কিং টেপ লাগিয়ে দিয়েছি, যাতে রাবারটা নষ্ট না হয়। একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের আরেকটা ল্যাপটপ, বাট এটার প্রাইস আর এটার ডিজাইন যে বিল্ড করা থাকে, যে ডিজাইন কোয়ালিটি, এটা হচ্ছে অসাধারণ একটা বিল্ড কোয়ালিটি। আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট অ্যাজ লাইক ডায়েরির মতো পাতলা, মনে হচ্ছে যে হাতে পাখা নিয়ে বাতাস করা যাবে, এই টাইপের একটা ল্যাপটপ। খুবই লাইট ওয়েট এবং সুপার স্লিম বা আলট্রা স্লিম বলা যেতে পারে। এটার মডেল হচ্ছে ডেলের X P S thirteen nine three six five two in one. Configuration এবং প্রাইস খুবই ভালো। Core i seven seven generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। আর ল্যাপটপটার স্ক্রিনটা হচ্ছে ফোর কে রেজুলেশনের ডিসপ্লে, কার্বন ফাইবার মেটাল দিয়ে বিল্ড করা, স্পেস গ্রে টাইপের colour, type C charging port, দ্রুত চার্জের পাশাপাশি ল্যাপটপটা চার ঘন্টা কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই ইউনিক একটা ডিজাইন, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। মোট কথা ওয়াও টাইপের লুকিং টাইপের একটা ল্যাপটপ। আপনারা চাইলে শপ ভিজিট করে দুই তিনটা দেখে কালেক্ট করতে পারবেন। যদি প্রিমিয়াম সেগমেন্টের কেউ ল্যাপটপ চান, আসলে ডেলের এক্সপিএস গুলো হচ্ছে শুধু প্রিমিয়াম না, সুপার প্রিমিয়াম। আপনারা চাইলে গুগলে চেক করে বিভিন্নভাবে ডাটা শিট বা সবকিছু দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, অ্যাপেলের MacBook Pro two thousand seventeen. যাদের বাজেট একটু মিড বাজেট চাচ্ছেন যে মোটামুটি মিড বাজেটে একটা উইন্ডোজ টাইপ যেমন H P, Dell, Lenovo ThinkPad laptop purchase করবেন, তো তাদেরকে আমরা বলতে পারি আপনারা চাইলে একই বাজেটে ম্যাকবুকটা দেখতে পারেন। কারণ ম্যাকবুক মানেই হচ্ছে একটু স্টাইলিশ, অন্যরকম একটু ভাবসাব আছে, হাতে নিয়ে চালানোর মতো। এর লুকিং কোয়ালিটি অন্য যে কোনো ল্যাপটপের থেকে ডেফিনেটলি বেটার। এখানে আসলে এক্সট্রা করে বলার কিছু নাই, ম্যাকবুক মানেই হচ্ছে লুকিং লাইক অফ ওয়াও।
কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। MacBook Pro two thousand seventeen, Core i five processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch two point five K Retina display এবং গ্লোসি টাইপ, একদম সুপার ফ্রেশ। পারচেস করতে পারবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। যাদের মিড বাজেট, চাচ্ছেন যে একটা কোর I seven বা Core i five Windows laptop purchase করবেন, আমার মনে হয় সেক্ষেত্রে ম্যাকবুক প্রোটা আপনারা সিলেক্ট করতে পারেন। বাট একই ম্যাকবুক প্রো কিন্তু বিভিন্ন জায়গায় কম বেশি আপনারা পেতে পারেন। ডেফিনেটলি আপনাদেরকে সতর্ক থাকতে হবে প্রোডাক্টটা কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, বড় ধরনের কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। বড় ধরনের কোনো যদি দাগ স্ক্র্যাচ থাকে, ভিতরের ব্যাটারি যদি চেঞ্জ করা থাকে, সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস কম হয়। ছয় ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, সেটাও লিখে রেখেছি। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা আরো ইউনিক টাইপের ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে Surface laptop three, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, একদম সুপার কোয়ালিটির সুপার কনফিগারেশনের একটা ল্যাপটপ। যাদের বাজেট একটু হাই এবং প্রিমিয়াম সেগমেন্টের বা ভালো কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, মোটামুটি গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিং অথবা অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যার নিয়ে কাজ করবেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred. কনফিগারেশনটা আবার বলে দিচ্ছি, Surface laptop three, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, যেটা ভিডিওর একদম শুরুতে বলেছিলাম আজকের ভিডিওর সবচেয়ে ইউনিক টাইপের ল্যাপটপ। আমি ল্যাপটপের একটু লুকিংটা বা কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় বা পারচেস করার জন্য ইজি হয়। ভিউয়ার্স, সর্বপ্রথম ল্যাপটপের কালারটা, এটা একটা ড্রাগন ব্লু কালার, যেটা ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর। আমি একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা হচ্ছে এটা ডিজাইন কোয়ালিটি, সুন্দর করে ডিজাইন করা আছে, ডেকোরেশন করা আছে, দেখতে পাচ্ছেন। এবং এখানে type C Thunderbolt charging port, এগুলো দিয়ে চার্জ হবে, এইচডিএমআই পোর্ট আছে, হেডফোন জ্যাক, অপোজিট পাশে ল্যাপটপটার পাওয়ার পোর্ট, এবং এটা দিয়ে কিন্তু আপনারা সিম দিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবেন, সিমের স্লট অ্যাক্টিভ আছে, তো ভালো ফ্যাসিলিটিস আছে। এবং আমি যদি একটু ব্যাক সাইডটা দেখাই, এই হচ্ছে ব্যাক সাইড। বিভিন্ন জায়গায় এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা কমে পাবেন। আমি একটু সতর্ক করে দেই, এই পার্টটা কালার করা থাকে, এই রাবারগুলো উঠানো থাকে, রাবারগুলো পরে সুপার গ্লু দিয়ে লাগানো থাকে। এই প্রোডাক্টগুলো মূলত টুকটাক কাজ করা থাকে, কিছু কিছু মডিফাই করা থাকে, যার জন্য প্রোডাক্টের প্রাইস কম হয়। আমাদের এই প্রোডাক্টগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কোম্পানিগতভাবে যেভাবে ছিল ঠিক সেভাবে আছে, খোলা হয় নাই, খোলার তো প্রশ্নই আসে না, সার্ভিস করা, রিপেয়ার করা বা ডিসকোয়ালিটি প্রোডাক্ট না। আমরা একটু থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে দেখি এটাকে কি অবস্থায় আছে।
এই হচ্ছে ল্যাপটপের স্ক্রিন লুকিং। আমি সিম কার্ডটাও অ্যাক্টিভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সেলুলার অপশন, এটা সিম দিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবেন। এই হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট বা থ্রি সিক্সটি ডিগ্রি লুকিং, খুবই সুন্দর প্রিমিয়াম ডিজাইন। সো এটার মডেল হচ্ছে H P Dragon Fly Core i five eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন sixty three thousand five hundred টাকা। সাথে পাচ্ছেন এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি সুপার প্রিমিয়াম টাইপের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে কিন্তু আপনারা সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টও পেয়ে গেছেন অলরেডি। বেশ কিছু ল্যাপটপ আছে এবং কোনটা কিরকম ব্র্যান্ড নিউ অবস্থায় প্রাইস ছিল, আমাদের এখানে কত পাচ্ছেন, আমি কিন্তু মেনশন করে দেখিয়ে দিয়েছি। চাইলে আপনারা গুগলেও চেক করতে পারেন বিষয়গুলো। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।